কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি এবং মালাই চা এখন ঢাকায় পাওয়া যাচ্ছে। তাই আর দেরি না করে চলে গিয়েছিলাম মালাই চা এবং পোড়া রুটি খাওয়ার জন্য। রুটিগুলো পোড়ানোর আগে ওরা কি যেন একটা তরল মেশাচ্ছিল, বিশ্বাস করেন এই তরল মেশানোর ফলে রুটিগুলোর টেস্ট একদমই বাড়ে নাই। এটা হচ্ছে ওদের ফুড কার্ট, যেটা মিরপুরের লাভ রোডে অবস্থিত। ওদের ফুড কার্টের নামটা বেশ সুন্দর, তোমার আমার মুহূর্ত। ছোটোখাটো একটা ফুড কার্ট, কিন্তু প্রচুর পরিমাণে সেল হচ্ছে। এইটা হচ্ছে ওদের মেনু। ওদের সবথেকে বেশি যেটা বিক্রি হয় সেটা হচ্ছে মালাই চা প্লাস পোড়া রুটি, যেটার দাম 70 টাকা, এবং রসমালাই চা প্লাস পোড়া রুটি, যেটার দাম 80 টাকা। এইখানে চা প্রস্তুত করা হচ্ছে। শুক্রবার এবং শনিবার বিকাল থেকে রাত পর্যন্ত ওদের কার্টে প্রচুর পরিমাণে ভিড় থাকে। সো আপনারা ট্রাই করবেন শুক্রবার এবং শনিবার অ্যাভয়েড করে অন্য দিন যাওয়ার জন্য, তাহলে খুব দ্রুত আপনাদের অর্ডারটা পেয়ে যাবেন। আমরা শনিবারে গিয়েছিলাম, তাই আমাদের অর্ডার পেতে প্রায় আধা ঘন্টা লেট হয়েছিল। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন প্রচুর পরিমাণে ভিড় ছিল, তাই মালাই চা আগেই শেষ হয়ে গিয়েছিল। তাই আমাদের নিতে হয়েছিল দুধ চা এবং পোড়া রুটি, যেটার দাম ছিল 50 টাকা। অবশেষে আমরা আমাদের খাবার হাতে পেয়ে গেলাম। এবার টেস্ট করে দেখার পালা যে আসলে এই খাবারের যে হাইপটা চলতেছে এটা কি ঠিক আছে, নাকি শুধুমাত্র হাওয়ার উপরেই হাইপটা চলতেছে। প্রথমে এই রুটিটা একটু ছিঁড়ে নিয়ে চায়ে ডুবিয়ে মুখে দিলাম। মুখে দেওয়ার পরে আহামরি কোনো টেস্ট পাই নাই, বাট ওভারঅল ভালো ছিল। অনেস্টলি যদি বলি, আপনারা যদি মিরপুরের দিকে ঘুরতে আসেন তাহলে এই চাটা খেতে পারেন, কিন্তু শুধুমাত্র যদি এই চা খাওয়ার জন্য মিরপুরে আসতে চান তাহলে আমি বলবো আসার কোনো প্রয়োজন নাই। বাসায় দুধ চা বানিয়ে রুটিটা একটু সেঁকে নিয়ে জাস্ট খাবেন, সেম টেস্ট সেম ফিল পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।